হ্যালো বন্ধুরা, ক্যানুর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের আধার কার্ড অনলাইনে কিভাবে ডাউনলোড করবেন। আজকে আপনারা যদি আপনাদের আধার কার্ড অনলাইনে ডাউনলোড করতে চান, তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে UIDAI government সাইটের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। দেখেন ইংলিশ welcome, এখানে ক্লিক করার পর একটা পেজ ওপেন হবে। দেখুন এভাবে আধারের যে মেইন অফিসিয়াল সাইট ওপেন হয়ে গেছে। এখানে গিয়ে আপনি এটা ক্লিক করে তারপরে মেইন যে লগ ইনের পেজ আছে সেটা ওপেন হবে। যদি ওপেন হয়, দেখুন একটু স্লো চলছে, মাই আধার সাইট ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন রাইট সাইডে দেখুন ডান দিকে লগ ইন অপশন আছে, এখানে লগ ইন করতে হবে আপনাকে। লগ ইন করে এখানে আপনার আধার নাম্বার ডালতে হবে। তারপর ক্যাপচার যেরকম আছে সেরকম সেম টু সেম ক্যাপচার আপনাদের এখানে ক্যাপচার ডালতে হবে। নিচে দেখুন Aadhaar, please enter Aadhaar number. দেখুন এভাবে দিয়ে ক্যাপচার দিয়ে তারপর লগ ইন করতে হবে। আপনার মোবাইল দিয়েও করতে পারবেন বা ল্যাপটপ দিয়েও করতে পারবেন। দেখুন আমি করছি, লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে আপনার কাছে, যে আপনার যে আধার কার্ড আছে সেটা শো হবে ছোট করে। এখানে আপনার যে ফ্রন্ট সাইড আছে সেটাও ওপেন হবে, ব্যাক সাইড যেটা আছে সেটাও ওপেন হবে। তো আপনার কাছে পুরো আধার কার্ডটা এখানে শো করবে যেরকম আছে সেরকম। তো আপনাকে কি করতে হবে, এখানে না গিয়ে দেখুন সার্ভিস লেখা আছে, সার্ভিসের পরে এখানে document update, Aadhaar, download Aadhaar, order Aadhaar, PVC card. তা আপনাদেরকে কি করতে হবে, যে আধার কার্ড ডাউনলোড করতে হলে ডাউনলোড আধার মধ্যে ক্লিক করতে হবে। এখন আমি করছি। তারপর এরকম আপনার কাছে পেজ একটা ওপেন হবে, যে আপনার আধার কার্ডের মধ্যে যে ডিটেলস আছে সেম টু সেম ওপেন হবে। তারপর রাইট সাইডে দেখুন আছে ডাউনলোড অপশন আছে, দেখুন ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করলে নেট যদি স্লো হয় একটু লেট হবে, নাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে এখানে ডাউনলোড অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করার পর দেখুন আমি ডাউনলোড করে দিয়েছি, নেট স্লো, দেখুন হয়ে গেছে। Congratulation, you are.